মোদির ভারতের থেকে, দিদির বঙ্গের থেকে ঠাকুমার ভারত জরুরি অবস্থার সময় কয়েকটা ক্ষেত্রে ভালোই ছিল বলতে হবে। সে কদিন ট্রেন প্লেন সময় মতো চলতো, অফিস কাছারিতে লেটের কোনো ব্যাপারই ছিল না। 10টার সময় রাইটার্স বিল্ডিংয়ে দেখা যেত সবাই হাজির, সাহেব থেকে কেরানি সবাই উপস্থিত হতো ঠিক সময়ে। ডায়মন্ড হারবার রোড রাতারাতি চওড়া হয়ে গিয়েছিল, রাস্তার ওপর থেকে বাজার উঠে গিয়েছিল সস্থানে। বাসগুলো ঠিকঠাক চলতো, প্রথমে টলতে টলতে, তারপর ওভারটেকের ছড়াছড়ি, আর মানুষ মারার দ্রুততা ছিল না বাসগুলোতে। বেশ কদিন পাবলিক সুখ করে নিয়েছিল, তারপর তার আর পর নেই। আজকের হাত সেই সময় লোহার হাত হয়ে গিয়েছিল কিছুদিন বাদেই, আর তার মুষ্টিটা পড়েছিল আম আদমির ঘাড়ে পিঠে। অবশ্যই সেটা ছিল কালো দিন, আর সেই কালো দিন যে আর আসবে না, এটাই আমরা কামনা করি সংবিধানের কাছে। কারণ সংবিধানই আমাদের রক্ষা কবচ।